ডেপুটি অ্যাটর্নি জেনারেলের মেয়ে বিয়ে করলেন সারজিস আলম। প্রিয় দর্শক, বিস্তারিত জানার আগে যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বিয়ে করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য ও সংগঠক সারজিস আলম। তবে তিনি কোথায় বিয়ে করেছেন প্রথমে তা জানা না গেলেও তিনি বরগুনায় বিয়ে করেছেন এমন পোস্টে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে। শুক্রবার একত্রিশ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের এক পোস্টে বিয়ের বিষয়টি নিশ্চিত করেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এরপরই সারজিস বরগুনায় বিয়ে করেছেন লিখে পোস্টে দিতে শুরু করেন বরগুনার নানা শ্রেণী পেশার মানুষ। সামাজিক যোগাযোগের মাধ্যমে একাধিক পোস্ট থেকে জানা যায়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের deputy attorney general advocate Mohammad Lutfur রহমানের বড় মেয়ে রাইতার সঙ্গে বিয়ে সম্পন্ন হয়েছে সারজিস আলমের। মোহাম্মদ লুৎফর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন ছাত্র। তিনি বরগুনার সদর উপজেলার দুই নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা নামক এলাকার বাসিন্দা। তবে পেশাগত কারণে বর্তমানে তিনি পরিবারের সদস্যদের নিয়ে ঢাকায় বসবাস করেন। এদিকে অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফর রহমানের পরিবারের সদস্যদের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও এখন পর্যন্ত কারো বক্তব্য পাওয়া যায়নি।